বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আপনি দেখে থাকবেন এরকম ফটো অনেকে আপলোড করতেছে। আপনি কি জানেন এই ফটোগুলো তারা মূলত এআই এর সাহায্যে বানিয়েছে এবং তারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেছে। আপনিও চাইলে আপনার পছন্দের যে কোনো ভাইরাল সেলিব্রিটির সাথে এরকম ফটো বানিয়ে নিতে পারেন। তো কিভাবে এরকম ফটোগুলো বানাবেন বা এডিটিং করবেন সেই ফুল প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়।
ওকে, ফটোগুলো এডিট করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, গুগল প্লে স্টোরে যেতে হবে। যারা আইফোন ইউজার রয়েছেন তারা অ্যাপ স্টোরে চলে যাবেন। দেন আপনারা ওপেন করে নেওয়ার পরে অ্যাপ্লিকেশনটি এখানে সার্চ বারে একটা ক্লিক দিবেন। দেন সার্চ বারে ক্লিক দিবেন জেমিনি। জেমিনি লিখে সার্চ দেওয়ার পরে এই যে জেমিনি যেটা রয়েছে এটা আপনারা ইনস্টল করবেন। সিম্পলি ইনস্টল করা হয়ে গেলে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনারা একটা জিমেল সিলেক্ট করবেন, দেন সেটা দিয়ে একটা সাইন আপ করে নেবেন। দেন এখান থেকে এই যে এটা থাকবে two point five flash, so এটাই সিলেক্ট করে রাখবেন। দেন তারপরে এই রকম আসবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যানানা ইমেজ, এটাতে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। সো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন গ্যালারি, এখানে একটা ট্যাপ দিবেন। দেন আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট আপনাদের যে ফেভারিট যে অ্যাক্টর রয়েছে বা সেলিব্রিটি রয়েছে তার ইমেজটি চুজ করবেন আপনাদের গ্যালারি থেকে। দেন আপনার ইমেজটি চুজ করবেন। দেন এখান থেকে ডানেতে ক্লিক দিবেন। দেন দুইটা ইমেজ যখন সিলেক্ট করে ডানেতে ক্লিক দিবেন তখন এরকম আসবে, একটু লোডিং নেবে, মানে আপনার ইমেজগুলো আপলোড হচ্ছে। দেন এখান থেকে আপনাকে একটা প্রম্পট লিখে দিতে হবে, আপনি এই দুইটা ফটো দ্বারা কীরকম রেজাল্ট চাচ্ছেন। আর যাই হোক, আমি এখান থেকে অল বিস্তারিত একটা লিখে দেবো, আমি যেরকম আর কি ইমেজটি এডিটিং করে চাচ্ছি। ওকে, দেখুন আমি এখান থেকে একটা প্রম্পট লিখে দিয়েছি। দেন এখান থেকে আমি এটা ইংলিশ দিয়ে লিখে দিয়েছি, আপনি চাইলে বাংলাতেও দিতে পারেন, ইংলিশ দিয়েও দিতে পারেন। তো আমি এখান থেকে লাইক বাংলাতে আমি আপনাদেরকে বলতেছি, আমি এখান থেকে লিখে দিয়েছি মৃদুই একটি গ্রামের পরিবেশের রাস্তায় এই দুইজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, তাদের দৃষ্টিভঙ্গি একটু ভিন্ন করে এবং বড় ছেলেটি ছোট ছেলেটির কাঁধে হাত রেখে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, এরকম করে দিয়েছি আমি। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন। তো আপনি চাইলে এই যে এই প্রম্পটটা ব্যবহার করতে পারেন। তো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে ওখান থেকে কপি করতে পারেন। তো এখান থেকে আপনি জাস্ট যেখানে ভিলেজ রয়েছে সেখানে আপনি রুম দিতে পারেন, মানে যেখানে আপনি দেখবেন এটা বাংলা ট্রান্সলেট করে দেখবেন, যেখানে আপনার গ্রামের কিছু কথা লেখা রয়েছে অ্যান্ড ওই জায়গাটুকুতে পরিবর্তন করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো আপনি কীরকম দৃষ্টিভঙ্গি চাচ্ছেন অ্যান্ড তারপরে আমরা এখান থেকে চাইলে বাংলাতেও লিখে দিতে পারেন। অ্যান্ড তারপরে এখান থেকে সেন্ডে ক্লিক দেবো আমি। সো আমি সেন্ডে ক্লিক দিলাম, জাস্ট একটু অপেক্ষা করতে হবে। সো অবশ্যই এরকম ভিডিও যদি আপনারা পেতে চান আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। সো এরকম আরও হেল্পফুল ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। সো এটা দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু দারুণ হয়েছে অ্যান্ড দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট রয়েছে ভালো। অ্যান্ড এই যে ফটোটা রয়েছে সেটা ফেস দেখেন দুইটারই সেম মিল রয়েছে। দেন মাঝখানে ছোটো বাচ্চাটা আসছে, লাইক না আসতে পারে কোনো সমস্যা নেই। দেন এটা কিন্তু আপনার রেমিনি বা হচ্ছে ম্যাজিক এই যে ইয়েটা রয়েছে ওটা দ্বারা কিন্তু আপনারা ইনহ্যান্স করতে পারেন, তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এটাতে আমরা অ্যান্ড দেখতে পাচ্ছেন ডাউনলোড করে নিতেছি। সো ডাউনলোড হোক অ্যান্ড আরেকটা আমি ইমেজ দেখাবো জেনারেট করে। এর জন্য আমরা কি করব, আবার ওই ব্যানানা যেটা রয়েছে সেটা তো সিলেক্ট করাই থাকবে। দেন এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক দিয়ে গ্যালারি থেকে আরও দুইটা ফটো সিলেক্ট করব। ওকে, দেখতে পাচ্ছেন ফটোটা সিলেক্ট করেছি অ্যান্ড আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সো আমি এখান থেকে গ্রাম না দিয়ে আমি এখান থেকে ভিলেজ দিলাম না। সো যাই হোক, আমি শুধু ভিলেজটা কেটে দিলাম, দেখি কেমন রেজাল্ট দেয়। সো এখান থেকে থার্ড কোনো পার্সন আসবে না। যাই হোক, অ্যান্ড আমরা এখান থেকে দিয়ে দিলাম সেন্ডে ক্লিক, দেখি আমাদের কেমন রেজাল্ট দেয় এটা। আপনি চাইলে কিন্তু এনিথিং এনিথিং যে কোনো প্রসেসে কিন্তু যাই বলবেন বাংলাতে আপনাকে বাংলাতেই তারা জেনারেট করে দেবে। সো কোনো প্রকার এখানে আপনার টাকা পয়সা কোনো কিছু দিতে হচ্ছে না, জাস্ট আপনার নেট স্পিড ভালো থাকলে দেন আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো যাই হোক, এখন আপনার যেমন খুশি তেমন কিন্তু ইমেজ জেনারেট করতে পারবেন, আপনার পছন্দের যে কোনো ইয়ের সাথেই কিন্তু তুলতে পারবেন ফটো, দেখতে পাচ্ছেন। দেন চলে আসলো অ্যান্ড দেখেন। সো এরকম কিন্তু আপনারা চাইলে ভালোভাবে একটু বাংলায় বলে দিবেন, তাহলে কিন্তু ভালোভাবে এডিট করে দিবে। সো লাইক আমি এখান থেকে সেভে ক্লিক দেব অ্যান্ড আমি একটা নিউ ট্যাব নেবেন, তাহলে কিন্তু পরবর্তী নেক্সট যে পোশাকগুলো আছে সেগুলো কিন্তু পরিবর্তন হয়ে আসবে। আর যাই হোক, আমি একটু আরেক আরেকটা নিলাম অ্যান্ড সিলেক্ট করে নিতেছি ইমেজ। ওকে, এখানে দেখুন আমি এখান থেকে বলে দিয়েছি এই দুইজন ব্যক্তি একটা রুমে সোফায় বসে আছে। প্রথম ব্যক্তির গায়ে এবং মাথায় যে পাঞ্জাবি এবং টুপি আছে ওটাই থাকবে, শুধু দ্বিতীয় ব্যক্তির গায়ে সাদা পাঞ্জাবি টুপি থাকবে। সো এটা লিখে দিয়ে সেন্ড করলাম। সো আমি কিন্তু লাইক বাংলাতেও দেখাচ্ছি আপনাদেরকে। আসলে অনেকে বলবেন যে ইংরেজিতে দেখালো, এর জন্য কিন্তু ভালো একটা রেজাল্ট আসলো না। অ্যান্ড বাংলাতে দিলে তেমন একটা রেজাল্ট আসবে না, ইংরেজিতে দিলেও আপনার ভালো আসছে আর আমাদের খারাপ আসতেছে। সো দেখেন বাংলাতে দিলাম, এখান থেকে আরও কিছু বলবে, আপনার কোনো জায়গায় যদি সে বুঝতে না পারে সে কিন্তু আপনাকে বলে দিবে অ্যান্ড বলে কিন্তু তাই এডিটিং করে দেবে। দেখেন আমি যেরকম বলছি এখানে সে তার পছন্দ মতো উত্তর দিয়ে দেন তারপরে আমাদেরকে ফটো এডিটিং করে দিয়েছে। দেখুন অসাধারণ, দেখতে পাচ্ছেন সেই সুন্দর লাগতেছে। অ্যান্ড দেখেন অরিজিনালি অরিজিনালি কিন্তু ফেসটা আমাদের চলে আসছে। সো অনেক মাঝে মধ্যে আসে না সো নেটের প্রবলেমের কারণে। যাই হোক এখান থেকে না আসলে পুনরায় আবারও চেষ্টা করবেন এডিট করার, তাহলে কিন্তু পরবর্তীতে আবারও কিন্তু চলে আসবে। সো আলাদা একটা ইমেজ ব্যবহার করবেন। সো এখান থেকে ডাউনলোড করে নেব। সো এভরিওয়ান চাইলে কিন্তু এইভাবে আপনি আপনার পছন্দ মতো সেলিব্রিটির সাথে এই ফটোগুলো এডিটিং করে নিতে পারেন। আপনাদের কাছে আশা করি ভিডিওটি হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।